আসসালামু আলাইকুম। ভূমিকম্পের সময় কিংবা ভূমিকম্পের একটু আগে যদি আপনার মোবাইলটি আপনাকে অ্যালার্ট করে বা আপনার মোবাইল যদি অ্যালার্ম বেজে ওঠে, তাহলে অনেক ভালো হবে এবং আপনার জন্য অনেক সুবিধা হবে। কারণ তখন আপনি সতর্ক থাকতে পারবেন। জীবন রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। গুগল অনেকদিন থেকে চেষ্টা করতেছে যদি ভূমিকম্পের অ্যালার্ট কিংবা ভূমিকম্পের কোনো পূর্বাভাস দেওয়া যাইত তাহলে অনেক মানুষ ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেত বা মানুষ চেষ্টা করত। তো ঠিক সেরকমই একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছে গুগল, যেখানে আপনার ভূমিকম্পের একটু আগে বা ভূমিকম্পের সময় আপনার মোবাইলটি অ্যালার্ট বেজে উঠবে বা আপনাকে অ্যালার্ম করবে যে এখন ভূমিকম্প হইতেছে বা এখন ভূমিকম্প হতে পারে। এটা প্রতিটা অ্যান্ড্রয়েড ফোনে আছে, প্রতিটা মোবাইলে এই সেটিংটা আছে। এটা খুবই সহজ। তারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এর জন্য আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। প্রতিটা ফোনের সেটিংস অপশন আছে। সেটিংসে আসার পর এখানে সার্চ অপশন আছে। সার্চ অপশনে আপনি লিখবেন যে location, L O C A T I O N, location. Location লেখার পর দেখবেন যে অনেকগুলো অপশন আপনার সামনে চলে আসবে। দেখেন তো যে কোনো এই যে আমি এই লোকেশন অপশনে ক্লিক করতেছি, আপনারা এই লোকেশন অপশনে ক্লিক করবেন বা আপনার লোকেশন অপশনের এখানে থাকতে পারে যে earthquake alert, এরকমও থাকতে পারে। তো আপনি earthquake alert এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে এইটাকে আপনি ওয়ান করে রাখবেন। দেখেন এখানে অফ করা আছে, এটাকে আপনি ওয়ান করে রাখবেন। আপনি যদি ওয়ান করে রাখেন তাহলে আপনাকে ভূমিকম্পের সময় সিগন্যাল দিয়ে বা যদি কোনো কারণে বুঝতে পারে, যেমন বৃষ্টির পূর্বাভাস দেয় বা সম্ভাবনা হতে পারে, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না কখন বৃষ্টি হবে কখন ভূমিকম্প হবে, এরকম যদি সম্ভাবনা হয় যে আপনাকে অ্যালার্ট করে তাহলে আপনি এরকম একটা সাউন্ড শুনতে পারবেন। দেখুন সি এ ডেমো, এখানে দেখেন যে এরকম আপনি একটা শব্দ শুনতে পারবেন। তো দেখেন এই যে এবার এখানে আপনি কি করবেন, এই যে এভাবে ড্রপ করবেন, এভাবে কাভার করবেন বা এভাবে হোল্ড, যে হোল্ড করবেন, সবগুলো সিস্টেমগুলো দেখাই দিছে। তো আপনারা যদি কোনো কারণে বুঝতে পারে বা কোনো সম্ভাবনা থাকে তাহলে আপনার মোবাইলে এরকম একটা অ্যালার্ম বাজি উঠবে, তখন আপনি বুঝতে পারবেন বা এখন ভূমিকম্প হতে পারে বা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। তো যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।